জি ভাই, কত দিতা আপনি নেবেন? জি একদম পনেরো হাজার। ও মা গো, কি কোন আপনি এত দাম? আপনি দেখেন বাজারে দেখেন। ও মা গো, খাইতেন না বাজারে দেখেন, আপনি যাচাই করেন। খাইতেন না যে দাম।
আর কিনতে পারতেন না রে, যে দাম কিনতে পারতেন না। আর কেন চাই?
যান যান।
আচ্ছা
উনিশ হাজার। ও মা গো, আপনি কি দেখেন এটি? আপনি পছন্দ জানি, আপনি কন না। ওই জন্য ভাই কিসমতে নাই, কিসমতে নাই। আর
আর কিনতে পারতেন না রে, যে দাম রে না। আর এক লাখ টাকা শর্ট পড়ে দে।
ও ভাই, আপনার কি মাথা ঠিক আছে?
কি দে ভাই?
এক লাখ টাকা সুদ করে দেয় কিভাবে?
আরে ভাই মাথা ঠিক নাই, এক লাখ তিন নিচে কোনো গরুই নাই। গরু বাজার গেলে হাগল হয়ে যাবেন কি? গরু কিনুন জানা, সব দাম বেশি।
আচ্ছা আমি যাই তাহলে, গরু কিনে।
গরু কিনবেন নি? ওই হেমাদত বড় গরু আছে, দাম দাম হাগল হয়ে যাবেন ভাই, যে দাম গরু। রে
কি রে, এত জায়গা থাকতে এই বটগাছতলায় আমার ডাকলি কে?
সত্যি কথা কি, আমি তোকে আসলে অনেক ভালোবাসি।
সেটা আমি জানি।
তো জানলে সম্মতি দে।
দেখ, আমার যা অবস্থা, আমার প্রেম প্রীতি করার মতো অবস্থা নাই। আর রাস্তাঘাটে যে সমস্ত প্রেম প্রীতি তোরা দেখস, ওইগুলো আমার পক্ষে করা সম্ভব না। তুই লেখাপড়া করতেছিস, লেখাপড়া কর। শুন, এর মধ্যে তুই কত সুন্দরী মেয়ে পেয়ে যাবি, আমার কথা তখন তোর মনেও থাকবে না।
কি বললো সে এটা? আসলে তার এই সততা আমাকে আরো বেশি তার প্রতি দুর্বল বানিয়ে ফেলছে। আমি তো পথ ছাড়বো না বালা, আমি তোর অপেক্ষায় থাকবো, দেখি তুই কই যাস, কিভাবে আমাকে ছাড়া থাকস।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দাদা, কোরবানি খুব সুন্দর ছাগল কিনছি।
হ্যাঁ সুন্দর আছে তো।
আর শুনলাম তুই বলে জমি বন্ধক দিয়ে কোরবান দিয়েছ, কোরবানটা হইব নি?
আমরা টেবনি, আমরা তো হদ্দার তো টিয়ে নিলে হাইশ হাজার গরু কিনবেন কই, অন্ত ছাগল কিনছেন, ঘটনা কিতা?
আরে তুই কোরবান দেশের জমি বন্ধক দি আর আই আর এদের এমনে। তুই এবার চিন্তা কর আর সম্পর্কটা সর্দার সাহেবের লগে কেমন, তোর লেভেলটা কোথায় আর আন লেভেলটা কোথায় বেটা। হে বেটা কথা হাতা বেটা পাগল ছাগল।
আসলে তো আমি লইলাম জমি বন্ধক দি, হুজুরে এমনি ষাট হাজার লই গেল, ঘটনাটা কিতা? মাথা তো ঢুকেন না।